নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে স্টেট ব্যাংকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার এফডি করেন তাহলে আপনারা কত টাকা রিটার্ন পেতে পারেন, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই স্টেট ব্যাংকে পঞ্চাশ হাজার টাকার এফডি করলে আপনারা কত রিটার্ন পেতে পারেন। বলা হয়েছে যে S B I fifty thousand F D returns, state ব্যাংকের পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিটে কত টাকা রিটার্ন পাবেন জেনে নিন। তাহলে আসুন জেনে নিই। দেওয়া আছে যে S B I fifty thousand rupees fixed deposit return calculation. বর্তমান সময়ে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হলো ফিক্সড ডিপোজিট। আপনি ব্যাংকে, পোস্ট অফিসে, বিভিন্ন জায়গায় খুব সহজেই ফিক্সড ডিপোজিট করাতে পারেন। দেশের সর্ববৃহত্তম ব্যাংক স্টেট ব্যাংকে বর্তমানে গ্রাহকদের দুর্দান্ত সুদ দেওয়া হচ্ছে। তাই আপনি যদি এই সময় স্টেট ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে খুবই লাভবান হবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে আপনি যদি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে কত সময়ের মেয়াদে কত টাকা রিটার্ন পাবেন এই সম্পর্কে। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার। বর্তমানে স্টেট ব্যাংক তার গ্রাহকদের সর্বনিম্ন সাত দিন থেকে দশ বছরের ফিক্সড ডিপোজিট অফার করে। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আপনি সর্বনিম্ন তিন শতাংশ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত সুদ পাবেন। এক্ষেত্রে সিনিয়র সিটিজেনরা পঞ্চাশ পয়েন্ট বেশি হারে বেশি সুদ পাবেন, অর্থাৎ শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ বেশি সুদ পাবেন। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আপনি কত সময়ের জন্য টাকা রাখলে কত সুদ পাবেন তাহলে আসুন দেখে নেই। স্টেট ব্যাংকে পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট। আপনি যদি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি কত সুদ পাবেন এটা নির্ভর করবে আপনি কতদিনের জন্য আপনার টাকাটি বিনিয়োগ করছেন তার উপর। এবার দেখে নেওয়া যাক স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে বিভিন্ন মেয়াদের জন্য পঞ্চাশ হাজার টাকার এফডি রিটার্নের পরিমাণ। এক বছরের এফডি করলে কত পাবেন? আপনি যদি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা রাখেন তাহলে এক বছরে আপনি সুদ পাবেন ছয় দশমিক আশি শতাংশ এবং এক বছর পর আপনি রিটার্ন পাবেন তিপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা। এবং আপনার বয়স যদি ষাট বছরের ঊর্ধ্ব হয়, অর্থাৎ আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনি এক বছরের ফিক্সড ডিপোজিটে সুদ পাবেন সাত দশমিক তিরিশ শতাংশ, সেক্ষেত্রে আপনি রিটার্ন পাবেন তিপ্পান্ন হাজার সাতশো একান্ন টাকা। এবার জানবো দুই বছরের জন্য রাখলে কত পাবেন। স্টেট ব্যাংকে আপনি যদি পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট দুই বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনি সুদ পাবেন সাত শতাংশ এবং দু বছর পর আপনি রিটার্ন পাবেন সাতান্ন হাজার চারশো চুয়াল্লিশ টাকা। এক্ষেত্রে একজন সিনিয়র সিটিজেন সুদ পাবেন সাত দশমিক পঞ্চাশ শতাংশ এবং মেয়াদ শেষে রিটার্ন পাবেন আটান্ন হাজার এগারো টাকা। আপনি যদি তিন বছরের জন্য এফডি করেন পঞ্চাশ হাজার টাকা তাহলে কত পাবেন? স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা নিবেশ করেন আগামী তিন বছরের জন্য তাহলে আপনি সুদ পাবেন ছয় দশমিক পঁচাত্তর শতাংশ। এক্ষেত্রে মেয়াদ শেষে রিটার্ন পাবেন একষট্টি হাজার একশো কুড়ি টাকা। এবং আপনার বয়স যদি ষাট বছরের ঊর্ধ্বে হয়, অর্থাৎ আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনি সুদ পাবেন সাত দশমিক পঁচিশ শতাংশ। এক্ষেত্রে আপনি মেয়াদ শেষে রিটার্ন পাবেন বাষট্টি হাজার সাতাশ টাকা। পাঁচ বছরের ফিক্সড ডিপোজিট করলে কত পাওয়া যাবে? পঞ্চাশ হাজার টাকা যদি আপনি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সুদ পাবেন ছয় দশমিক পঞ্চাশ শতাংশ এবং মেয়াদ শেষে রিটার্ন পাবেন উনসত্তর হাজার একুশ টাকা।
আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হন তাহলে সুদ পাবেন সাত শতাংশ এবং মেয়াদ শেষে রিটার্ন পাবেন সত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা। এবার আমরা জানবো দশ বছরের জন্য এফডি করলে কত পাওয়া যাবে। স্টেট ব্যাংকে আপনি সর্বোচ্চ দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি সুদ পাবেন ছয় দশমিক পঞ্চাশ শতাংশ, অর্থাৎ আপনি দশ বছর পর পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে রাখলে রিটার্ন পাবেন পঁচানব্বই হাজার দুশো আটাত্তর টাকা। এক্ষেত্রে আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনি সাত দশমিক পঞ্চাশ শতাংশ হারে সুদ পাবেন, অর্থাৎ আপনি দশ বছর পর পঞ্চাশ হাজার টাকা জমা রাখলে রিটার্ন পাবেন এক লক্ষ পাঁচ হাজার একশো সতেরো টাকা। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আপনি যদি স্টেট ব্যাংকের এফডিতে পঞ্চাশ হাজার টাকা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর অথবা দশ বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে কত টাকা পাবেন আর সিনিয়র সিটিজেনরা কত টাকা পাবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।